আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ইরানে সরকার বিরোধী বিক্ষোভে নিহত অন্তত 2000। মার্কিন নাগরিকদের ইরান ত্যাগ করার নির্দেশ দিল ট্রাম্প প্রশাসন। যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, যুক্তরাষ্ট্র চাইলে যাচাই করে দেখতে পারে, আব্বাস আরাকচির হুঁশিয়ারি। 1 লাখের বেশি ভিসা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তিন পাশে এবার 5টি এয়ারস্ট্রিপ পুনরায় চালু করছে ভারত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ইরানে সরকার বিরোধী বিক্ষোভে নিহত অন্তত 2000। অর্থনৈতিক সংকটে জনজীবনে নেমে আসা চরম দুর্ভোগের ক্ষোভ থেকে শুরু হওয়া ইরানের সরকার বিরোধী বিক্ষোভে অন্তত 2000 মানুষ নিহত হয়েছেন। মঙ্গলবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে দেশটির সরকারি এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভ এবং প্রতিবাদে কমপক্ষে 2000 মানুষের প্রাণহানি ঘটেছে। তাদের মধ্যে দেশটির বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরাও রয়েছেন। এই প্রাণহানির ঘটনায় সন্ত্রাসীদের দায়ী করেছেন ওই কর্মকর্তা। দেশটিতে গত 28 ডিসেম্বর থেকে শুরু হওয়া বিক্ষোভ এবং সহিংসতায় এত বেশি সংখ্যক মানুষের প্রাণহানির কথা প্রথমবারের মতো স্বীকার করল ইরানি কর্তৃপক্ষ। রয়টার্সের সঙ্গে আলাপকালে ওই কর্মকর্তা বলেছেন, বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের প্রাণহানির ঘটনায় সন্ত্রাসীরা দায়ী। তবে বিক্ষোভ সহিংসতায় নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য এবং বেসামরিক নাগরিক কতজন রয়েছেন সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি তিনি। মার্কিন নাগরিকদের ইরান ত্যাগ করার নির্দেশ দিল ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র নিজ নাগরিকদের ইরান ত্যাগ করার নির্দেশ দিয়েছে। এই বিষয়টি এমন এক সময়ে সামনে এলো যখন ওয়াশিংটন তেহরানের ওপর বিক্ষোভকারীদের বিরুদ্ধে দমনপীড়ন বন্ধের চাপ অব্যাহত রেখেছে এবং এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি সরকারের ওপর হামলার হুমকি দিয়েছেন। কানাডার সংবাদ মাধ্যম সিবিসি নিউজের খবরে বলা হয়েছে, ইরানের জন্য পরিচালিত যুক্তরাষ্ট্রের ভার্চুয়াল এম্বাসি ওয়েবসাইটে প্রকাশিত এক সতর্কবার্তায় বলা হয়েছে, এখনই আপনারা ইরান ত্যাগ করুন। এতে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সরকারের সহায়তার উপর নির্ভর না করে ইরান ছাড়ার জন্য নিজস্ব পরিকল্পনা রাখুন। যেসব মার্কিন নাগরিক ইরান ছাড়তে পারছেন না তাদের জন্য পরামর্শ দেওয়া হয়েছে নিরাপদ স্থানে অবস্থান করার, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী মজুত রাখার এবং আশেপাশের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকার।
যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, যুক্তরাষ্ট্র চাইলে যাচাই করে দেখতে পারে, আব্বাস আরাকচির হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত, চাইলে ওয়াশিংটন যাচাই করে দেখতে পারে। তবে ইরান আলোচনার জন্য উন্মুক্ত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে চলমান বিক্ষোভ দমনের জবাবে সামরিক পদক্ষেপ নেয়ার হুমকি দেওয়ার পর এই মন্তব্য করলেন আব্বাস আরাকচি। স্থানীয় সময় গতকাল সোমবার আল জাজিরা আরবিকে দেয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেছেন, চলমান অস্থিরতার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের চ্যানেল খোলা হয়েছে। তবে তিনি জোর দিয়ে বলেছেন, তার দেশ সব বিকল্পের জন্য প্রস্তুত এবং দাবি করেছেন, গত বছরের 12 দিনের যুদ্ধের তুলনায় এখন ইরানের ব্যাপক এবং বিস্তৃত সামরিক প্রস্তুতি রয়েছে। 1 লাখের বেশি ভিসা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর 1 লাখের বেশি ভিসা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই তথ্য নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। গত বছরের জানুয়ারিতে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন রিপাবলিকান ট্রাম্প। এরপর থেকেই অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। এর মাধ্যমে গত এক বছরে 1 লাখের বেশি ভিসা বাতিল করে নতুন ইতিহাস তৈরি করেছে তারা। গত বছর বহু মানুষকে হাত পা বেঁধে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র, যাদের মধ্যে অনেকেরই বৈধ ভিসা ছিল। ভিসা বাতিলের পাশাপাশি নতুন ভিসা দেওয়ার ক্ষেত্রেও ব্যাপক কড়াকড়ি আরোপ করেছে মার্কিন সরকার। বাংলাদেশের তিন পাশে এবার 5টি এয়ারস্ট্রিপ পুনরায় চালু করছে ভারত। ভারতের কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কয়েকটি পরিত্যক্ত এয়ারস্ট্রিপ পুনরুজ্জীবিত করার পরিকল্পনা নিয়েছে। সূত্র জানিয়েছে, বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বিশ্লেষকরা ধারণা করছেন মূলত শিলিগুড়ি চিকেন নেকের নিরাপত্তা আরও বাড়াতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ এমন এক সময়ে এই উদ্যোগের কথা জানা যাচ্ছে যখন প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। সম্প্রতি বাংলাদেশ রংপুর বিভাগের লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে বলে জানা যাচ্ছে। এই বিমানঘাঁটি ভারতের কৌশলগত স্পর্শকাতর শিলিগুড়ি করিডোরের কাছাকাছি অবস্থিত। এই করিডোরটি চিকেনস নেক নামেও পরিচিত এবং সরু এই ভূখণ্ড ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগস্থল। গত এক বছরে বাংলাদেশ থেকে একাধিকবার ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলা হয়েছে।
তবে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে জোর দিয়ে জানিয়েছে, লালমনিরহাটের ওই বিমান ঘাঁটির প্রধান ব্যবহার হবে নিজস্ব জাতীয় প্রয়োজনে, অন্য কোনো দেশের সেনাবাহিনীর জন্য নয়। তবে ভারতীয় সূত্রের দাবি, নয়াদিল্লি কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এরই মধ্যে ভারত এই অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করেছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের ধুবড়িতে লাচিত বুরকুন নামে তিনটি নতুন সেনাঘাঁটিও স্থাপন করা হয়েছে।